ছুটিতে গেছে সাত দিন হয় আট দিন পার হয়ে গেল, ওর ছুটি শেষ হয় না। আমার যে কোমরটা লইরা যাইতাছে ওরা এটি বুঝবো না। ধরেও না, এখন ধরবো না তো, এখন ধরবো না। হ্যালো, আসসালামু আলাইকুম খালা। হ্যাঁ ফরিদা, কি গো? হ্যাঁ খালা, এই একটু নানির লগে কথা কইতাছিলাম। হে ঈদ শেষ হইছে আজকা, সাত দিন গিয়ে আট দিনে পড়লো, তোমার ছুটি শেষ হয় না। এদিক দিয়ে তো আমার কোমরটা লইরা যাইতাছে। কি গো তুমি আইবা কবে? আরে আমু তো খালা, আমু, এত চিন্তা করেন না তা আমু। এই যে ছুরি লইয়া গেলা, আমি জিগাইলাম যে কয় তারিখ আসবা, সেটার উত্তরও দিলা না। কইলা যে যাইয়া লই আগে। হ্যাঁ কইলা যাইয়া লই আগে। তা এখন তো গেছো গিয়া সাত দিন পারে আট দিন হয়ে গেছে। এখন কও তোমার ছুটি শেষ হবো কবে, আউনের দিন কবে? বঞ্জির বঞ্জির বিয়া লাগছে খালা, এখন বিয়ার কথা হয়ে গেছে, পাকাপাকি হয়ে গেছে। এখন এই যে আমি না থাকলে হইব, এখন আমি আইছি, সবাই আছে, বিয়াটার ডেট দিয়া দিছে খালা, বিয়াটা খাইয়াই তুইব খালা। হ্যাঁ কার বিয়া? তো বিয়া আমি কি করবো? আমার হিন্দা কোমরটা লইরা দিতেছে কাম করতে করতে, এই বয়সে আমি এত কাম করতে পারি? কি কও এগুলা? তা কা তুমি অনেক গেছো ঈদের ছুটিতে, তুমি বিয়া খাইতে গেছো, এখন কার বিয়া? তোমার এই বিয়া খাইয়া আউন লাগবো। হায় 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 হায়, আমার তো মাইরা লাগবা গো। আমরা কি দেশে প্রতি মাসে মাসে আই খেলা? তুমি গেছো ঈদের ছুটি লইয়া, হ্যাঁ সাত দিনই তো মানুষের ছুটি দেয়, এর বেশি কেউ ছুটি কাটায়? তোমার সাত দিন তো পার হয়ে গেছে। এখন তুমি কালকা ঢাকায় ঢুকবা, পরশু দিন আইবা, তাও তো আরো দুই দিন বেশি হয়ে জায়গা। হ্যাঁ এখন তুমি বিয়া খাওয়ার কথা কইতেছো, এটা তো আমার তো তুমি মানে মাইরা লাওয়ার কাম করতেছো গো ফরিদা। না না না, এটা তো ঠিক না, আমি এত কিছু বুঝি না। তুমি কালকে রওনা দাও, পরশু দিন আমি তোমারে দেখতে চাই। আমি এদিকটা কাম করতে করতে মরে যেতেছি। আরে খালা, একটা মাত্র বোনজি, ওর বিয়া না খাইলে আমার কেউ আইতে দিব? খালা একটু ধৈর্য ধরেন না খালা, এরম করেন কি খালা? আর মানুষের এই ডাক্কা ডাক্কা নাকি মানুষের কাছে কাম করান যায়? কেউ বাড়তি কাম করতে চায় না, আরেকজনের কাম আরেকজনে করতে চায় না, কামও করতে চায় না, আর ওরা অনেক বেশি টাকা চায়। হ্যাঁ এইসব আরেকজনের কাম করতে গেলে কয় ঠেকার কাম, এই ঠেকার কাম কইরা দিলে মানুষ ডাবল টাকা চায়। হ্যাঁ এই ডাবল টাকা দিয়া দিয়া আমি সাত দিন পার করলাম। এখন তুমি এসব কইলে হইব না, এখন এগুলি কইলে হইব না, আমি কিচ্ছু জানি না। তুমি আমি তোমার পরশু দিন দেখতে চাই। ও খালা, এখন বেশি টাকা দিয়ে করাইবেন কি করবেন? আমরা কি আর এই প্রতি মাসে মাসে আহি? খালা এরম আপনি যদি এরম করেন হইব, একটু ম্যানেজ করেন, আর নয়তো মানুষ দেখেন কি করবেন। আমার বোনজির বিয়া আমি তো আর না খাই আইতারম না, আপনি মানুষ দেখেন নাইলে খালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কও এগুলি? দেশে গেলে তোমরা সব ভুলা যাও গো, সব ভুলা যাও। আচ্ছা খালা, আরে একটু দেখেন আপনি, একটু একটু সামাল দেন, আয়া পড়ুম। এই যে এই যে সামনে শুক্রবারে আয়া পড়তেছি। হ্যাঁ শুক্রবারে আয়া পড়ুম, ঢাকায় ঢুকমু, শনিবার কাম করুম। রাখেন, আসসালামু আলাইকুম। হ গো কাছে আমরা জিমিয়ে যাই গা, ঠেকা ঠেকা ও কাছে আমরা ঠেকাত পুরা যাই। ইটারে বাদ দিলে আরেকটা ওইমন করবো, আরেকটারে বাদ দিলে ওইটা ওইমন করবো, সবই এক। কথায় কথায় কান ছেড়ে দিব, হুমকি দিব।